শুভ সন্ধ্যা স্যার। আমার নাম এম এস শ্রীধরন। আমি একজন ব্যাংক অফিসার। আমার উপার্জনটা ব্যাংক থেকে, মানে ব্যাংকের আসল আয় বা সুদ থেকে। আমার কিছু মুসলিম বন্ধু আছে যারা খুবই নিয়ন্ত্রিত। এমনকি আমার বাসায় খাবার বা চা খাওয়া তারা মনে করে যে এটা ব্যাংকের আসল উপার্জন অর্থাৎ সুদের থেকে আসে।
সবাই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
দয়া করে বলুন যে এই যে সুদ এবং কোরআন যা বলছে তা যদি একই হয়, তবে আধুনিক ব্যাংকগুলো যে চালু আছে এবং লেনদেন করে চলেছে।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। জাকির নায়েকের প্রতি নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসলে প্রশ্নটা ভালোভাবে আমি বলতে পারছি না, আমি দুঃখিত। আমি ব্যক্তিগতভাবে পেশাগত অনেক সমস্যায় আছি, মানে লেনদেন বা আমার মুসলিম বন্ধুদের সাথে টাকা পয়সা লেনদেন করা এসব বিষয় নিয়ে, কারণ তারা বলে এটা সুদের সাথে সংশ্লিষ্ট।
সবাই ভিডিওটি শেয়ার করুন, পেজটি সবাই ফলো করুন,
দয়া করে বিস্তারিত বলবেন।
ভাই একজন অমুসলিম ব্যাংকে চাকরি করেন আর প্রশ্ন করলেন যে মুসলিমরা কেন এত কঠোর, তার বাসায় আসে না, কারণ তার উপার্জনটা হচ্ছে সুদের, আর ইসলাম সুদের ব্যাপারে কি বলে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন।
এক্ষেত্রে তিনি টাকা পয়সা লেনদেন করতে গিয়ে খুব সমস্যায় আছেন। ভাই, আরবি শব্দ হলো রিবা। রিবা মানে সুদ এবং অতিরিক্ত আদায়। কিছু লোক মনে করে যে রিবা দিয়ে সুদ বোঝায় না, আসলে সুদ এবং অতিরিক্ত চার্জ দুটোই বোঝায়। সুদ মানে ডিকশনারি অনুযায়ী টাকা উপার্জন টাকা ধার দেওয়ার মাধ্যমে। চক্রবৃদ্ধি মানে হলো অতিরিক্ত ধার্য করা সুদ, এবং চক্রবৃদ্ধি সুদ উভয়ই নিষিদ্ধ। কোরআনে এই রিবা শব্দটি কমপক্ষে আটবার উল্লেখ আছে। সূরা আল ইমরান তিন নম্বর অধ্যায় একশো তিরিশ নম্বর আয়াত, সূরা নিসা চার নম্বর অধ্যায় একশো একষট্টি নম্বর আয়াত, সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো পঁচাত্তর নম্বর আয়াত তিনবার, সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো আটাত্তর ও দুইশো উনআশি নম্বর আয়াত। আমি শুধু শেষ আয়াতটা বলছি, সূরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো আটাত্তর ও দুইশো উনআশি নম্বর আয়াত, যে যদি তোমরা চক্রবৃদ্ধি সুদ এবং সুদ পরিত্যাগ না করো তবে যুদ্ধের ঘোষণা করো আল্লাহ এবং রাসূলের প্রতি। সুতরাং যে সুদ দিল বা সুদ নিল সে যুদ্ধের ঘোষণা করছে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন, ভিডিওতে একটা লাইক করুন।
এটা হচ্ছে ইসলাম ধর্মে বড় গুনাহগুলোর মধ্যে একটি, জঘন্য অপরাধের একটি। একটি হাদিসে আছে, সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে জিনা করার সমান, মায়ের সাথে ব্যভিচারের সমান। এখন এর পেছনে যুক্তি কি? আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, সুদমুক্ত অর্থনীতি, কোরআন অনুযায়ী বিস্তারিত সেখানে বলা হয়েছে। যুক্তিতে যদি আপনাকে প্রমাণ দিতে হয় ইসলামে সুদ কেন হারাম, কয়েক ঘন্টা সময়ের দরকার হবে, এখন সম্ভব নয়। কিন্তু সংক্ষেপে বলতে গেলে কেন সুদ নিষিদ্ধ? কারণ এটা ধনীকে আরও ধনী করে এবং গরিবকে আরও গরিব করে। এছাড়াও অনেক ক্ষতিকারক দিক রয়েছে, যেমন আপনি জানেন আশির দশকে অধিকাংশ ব্যাংক
ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন।